আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন পেটিস। অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে এই চিকেন পেটিসগুলা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আর দেখেন এই চিকেন পেটিসগুলা এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর লেয়ারগুলা দেখেন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা হয়ে আসছে, আর চাপ দেওয়ার সাথে সাথেই ভেঙে একদম ঝুরঝুরে হয়ে গেছে, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। এতটাই মজাদার হয় এই চিকেন পেটিসগুলা, একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি।
তাহলে লাগবে।
প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি দুই কাপ আটা। আজকে আমি আটা দিয়ে তৈরি করব। এখানে আমি প্যাকেটের আটাটা নিয়েছি, সেই সাথে এখানে আমি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ। এবার হচ্ছে শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনার এই পেটিসটা কতটা ক্রিস্পি হবে এটা কিন্তু এই ডোটা তৈরি করার মধ্যেই বোঝা যাবে। পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে মাখানোর পর হাত দিয়ে যখন এরকমভাবে মুঠি দিবেন আর চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে, আর মুঠি দেওয়ার সময় একটা দলা পেকে যাবে, তখনই বুঝতে হবে শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে আপনার মাখানো হয়েছে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতোই হবে। এই ডোটা এত শক্ত না, আবার নরমও না। ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি। দুই হাতের তালুতে নিয়ে একটা বলের মতো করে আমি এটাকে রেখে দিব রেস্টে। রেস্টে রাখার আগে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে। এই ডোটার উপরে ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি। এতে করে দেখা যাবে এই ডোটা যদি আপনি রেস্টে রাখেন তাহলে কিন্তু এটা উপরটা ড্রাই হবে না, আর এই ডোটা একদমই সফট হয়ে যাবে। তো ভালোভাবে আমি তেলটা মাখিয়ে তারপর হচ্ছে একটা ডাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এক কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এই চিকেন পেটিসের মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এবার হচ্ছে এই পেঁয়াজগুলোকে আমি হচ্ছে একটু নরম করে ভেজে নেব। নরম হবে কিন্তু একটু কচকচা টাইপের আর কি থাকবে। কিছুটা সময় নিয়ে চুলাটাকে মিডিয়ামে রেখে আমি হচ্ছে এই পেঁয়াজগুলোকে ভেজে একটু নরম করে নিয়েছি। এই ধরেন তিন থেকে চার মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নিলে এই পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। তার আগে বলে দিচ্ছি, এই পেটিসের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। আমি এত বেশি মশলা পছন্দ করি না, যার জন্য একদমই কম মশলা ইউজ করব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। আমি এখানে হাফ চামচ হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুটা সময় রান্না করার পর হচ্ছে এইটা থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। তারপর হচ্ছে পানিটা শুকিয়ে নিলে দেখেন পেঁয়াজটা নরম হয়েছে, বাট কচকচা টাইপের একটা রয়েছে, এত বেশি কিন্তু নরম করা যাবে না।
এখানে আমি হচ্ছে এক কাপ দিয়ে দিচ্ছি চিকেন। আমি এই চিকেনটাকে সিদ্ধ করে ভালোভাবে এরকম ছোটো করে ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো, তারপর এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রান্না করা মাংস দিয়েও দিতে পারেন। এবার হচ্ছে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে মুরগির মাংসের মশলা অ্যাড করছি হাফ চামচ, সেই সাথে হচ্ছে জিরা আর হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া হাফ চা চামচ, সেই সাথে জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। এই রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না, যেহেতু এটা পেঁয়াজটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি, সেই সাথে চিকেনটা আগে থেকেই সিদ্ধ করা। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সেই সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্টের উপরে দিবেন। এখন হচ্ছে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে একটা কাপে আমি হচ্ছে এক টেবিল চামচ তেল আর সেই সাথে অল্প একটু হচ্ছে ময়দা দিয়ে ভালোভাবে মেখে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু পরে আমাদের কাজে আসবে। আর এখন হচ্ছে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম এটা দেখেন অনেক বেশি নরম, সেই সাথে সফট হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিছুটা লেজি কেটে নিচ্ছি। একটা লেজি আমি হাতে নিয়ে নিচ্ছি আর বাকিগুলা ঢেকে রেখে দিচ্ছি। অবশ্যই এগুলা ঢেকে রেখে দিতে হবে, না হলে কিন্তু উপরটা একদম ড্রাই হয়ে যাবে। একটা বোর্ডের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, তারপর হচ্ছে বেলুন দিয়ে বেলে একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু এত বেশি মোটা না, আবার এত বেশি পাতলাও হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, দেখেন মোটামুটি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আগে থেকে যে ময়দা আর হচ্ছে তেল দিয়ে একটা লিকুইড আমি মিশ্রণ রেডি করে রেখেছিলাম, এটা হচ্ছে এই রুটিটার উপরে দিয়ে দিব। এতে করে এই যে পেটিসের লেয়ারগুলো একদম সুন্দরভাবে বোঝা যাবে। ভালোভাবে পুরা রুটির গায়ে আমি হচ্ছে এই তেল আর ময়দার মিশ্রণটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে আমি কিছুটা ময়দা উপর থেকে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে ময়দাটাকে লাগিয়ে নিতে হবে। পেটিস তৈরি করার ক্ষেত্রে এই যে টেকনিকটা, এটা কিন্তু অবলম্বন করতে হবে। এটা যদি করেন তাহলে কিন্তু আপনার পেটিসটা একদম অসংখ্য লেয়ারযুক্ত হবে আর এতটাই মুচমুচে ক্রিস্পি হবে যে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। প্রত্যেকটা লেয়ারে প্রত্যেকটা ভাজে আমি হচ্ছে এই লিকুইডটা দিয়ে তারপর ময়দা ছড়িয়ে দিয়েছি, আবারও এভাবে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে উপর থেকে হালকা হাতে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এরকম গোল রোলের মতো করে নিয়েছি। রোলের মতো হয়ে গেলে লাস্টের যে অংশটা, এটার মধ্যে একটু পানি দিয়ে ভালোভাবে সিল করে নিতে হবে। তারপর একটু বাঁকা সাইডটা এভাবে কেটে নিতে হবে একটা নাইফ দিয়ে।
আমি অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এটাকে আবারও বেলে নিচ্ছি। এইবার কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে। আমি কিন্তু ভিডিওটা একদম স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যার জন্য হচ্ছে অনেক তাড়াতাড়ি দেখা যাচ্ছে। এটা কিন্তু আমি হালকা হাতে আস্তে করে এটাকে বেলে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি স্কোয়ার শেপ করে কেটে নিব। আর এভাবে কেটে নিলেই হচ্ছে প্রত্যেকটা লেয়ার হচ্ছে বোঝা যাবে। কাটা হয়ে গেলে এই বাকি অংশটা রেখে দিব, এটা দিয়ে কিন্তু পরে আবারও পেটিস তৈরি করা যাবে। আর যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা হচ্ছে ঠিক মাঝখানটাতে দিয়ে আমি হচ্ছে পানি লাগিয়ে নেব। একদম সাইডগুলোতে পানি লাগানো যাবে না, চিকেনের পুরটা যে জায়গায় দিয়েছি তার সাথেই কিন্তু পানিটা লাগিয়ে নিতে হবে। এটা অবশ্যই দেখে বুঝে নেবেন, এটা বলে বোঝানোর কিছু নাই। এখন হচ্ছে মাঝখানটাতে চাপ দিয়ে দিচ্ছি, একদম সাইডে কিন্তু চাপ দিতে যাবেন না, তাহলে লেয়ারগুলো কিন্তু ফ্রাই করার সময় সুন্দরভাবে বোঝা যাবে না। আমি আর একটু কেটে সমান করে নিয়েছি। আর এই সবগুলা পেটিস কিন্তু আমি সেমভাবেই তৈরি করেছি। এটা কিন্তু সবচেয়ে সহজ একটা পদ্ধতি। যে কেউ যদি আমার আজকের এই ভিডিওটা দেখেন অনায়াসে চিকেন পেটিস বানিয়ে নিতে পারবেন ঘরেই, বাইরে খাওয়ার দরকার নেই। এতটাই মজার হয় আর এত বেশি ক্রিস্পি হয় লেয়ারগুলো, মানে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলে যায় এরকম একটা অবস্থা। হাত দিয়ে যদি আপনি চাপ দেন একদম সবগুলো ভেঙে জুড়জুড়ে হয়ে যাবে। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন আমার এই নাস্তাগুলা বা চিকেন পেটিসগুলা কতটা ক্রিস্পি, খাস্তা আর সেই সাথে পারফেক্ট হয়েছে। এখন চুলায় প্যানে পর্যাপ্ত তেল দিয়ে আমি হচ্ছে তেলটাকে গরম করে উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিয়েছি। আর দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফ্রাই করার সময় কিন্তু ফ্রাই করার সময় যে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা হয়ে আসছে। আর এগুলাকে মিডিয়াম টু লো আছে কিন্তু ভেজে নিতে হবে। সবগুলো নাস্তা আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শব্দ শুনে কতটা ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো আর লেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।